পিপেলি শাক রান্না করব। আর এই পিপেলি শাক দিয়ে এই যে রুই মাছের মাথা, রুই মাছের কানটা মাথা দিয়ে এই পিপেলি শাকটা রান্না করব। ভাজি ভাজি করব, শুকনা শুকনা ভাজি ভাজি করব। আর এই পিপেলি শাকটা গ্রাম বেশি বেশি পাওয়া যায়, আমাদের বাড়ি থেকে নিয়ে আসছে। এটা এখন রান্না করব। এই যে মাথা মাথা কষাচ্ছি, শাক দিয়ে রান্না করব। মাথাটা ভালো করে কষাচ্ছি। এই যে এই মাছের মাথা অনেকক্ষণ ধরে কষালাম, এটা দিয়ে পিপেলি শাক রান্না করব। পিপেলি শাক, রুই মাছের মাথা, রুই মাছের মাথা দিয়ে রান্না করলাম, খুব মজা হয়েছে। এই যে পিপেলি শাক রান্না করা হয়ে গেছে। রুই মাছের মাথা ভেঙে এই শাকের মধ্যে মিক্সড করে দিয়েছি। এই যে খেতে খুব টেস্ট হবে। আমার রান্না করা শেষ হলো। বাই।